আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। বাসায় বসে অ্যাকাউন্টিংয়ের অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী অধ্যায় থেকে Dinajpur board 2022 সালের 1 নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। নওরোজ কোম্পানি লিমিটেডের রেওয়ামিল হতে নিম্নের তথ্যাদি পাওয়া গেল। নওরোজ কোম্পানি লিমিটেড রেওয়ামিল 31শে ডিসেম্বর 2021, শেয়ার মূলধন 50,000 শেয়ার, প্রতিটি 10 টাকা হারে 5 লক্ষ টাকা, সুনাম 2 লক্ষ টাকা, অফিস সরঞ্জাম 8 লক্ষ টাকা, বেতন 1,40,000 টাকা, অগ্রিম বিমা 1,40,000 টাকা, অফিস সাপ্লাইজ 2,30,000 টাকা, বিজ্ঞাপন 1,70,000 টাকা, লভ্যাংশ 40,000 টাকা, সেবা আয় 7,20,000 টাকা, অনুপার্জিত সেবা আয় 60,000 টাকা, পুঞ্জীভূত অবচয় অফিস সরঞ্জাম 80,000 টাকা, কমিশন 40,000 টাকা, রক্ষিত আয় 2 লক্ষ টাকা, প্রদেয় মজুরি 1,20,000 টাকা। রেওয়া মিলের ডেবিট পাশের যোগফল 17,20,000 টাকা, রেওয়া মিলের ক্রেডিট পাশের যোগফল 17,20,000 টাকা। সমন্বয় সমূহের মধ্যে আমরা পাচ্ছি 1 নম্বরে অনুপার্জিত সেবা আয় 30,000 টাকা উপার্জিত হয়েছে। 2 নম্বর আমরা পাচ্ছি বিজ্ঞাপন 80,000 টাকা অগ্রিম প্রদত্ত হয়েছে। 3 নম্বর আমরা পাচ্ছি অফিস সাপ্লাইজ ব্যয় হয়েছে 1 লক্ষ টাকা এবং বিমা খরচ 40,000 টাকা। 4 নম্বর আমরা পাচ্ছি 10% হারে লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। 5 নম্বর আমরা পাচ্ছি অফিস সরঞ্জামের বার্ষিক অবচয় 80,000 টাকা।
তাহলে আমরা অনুপার্জিত সেবায় যেটা দেয়া আছে আমার 60,000 টাকা, এখান থেকে আমরা 30,000 টাকা অর্জিত হয়েছে, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীর দায় পাশে অনুপার্জিত সেবা আয় থেকে 30,000 বাদ দিব, আর বিশদ আয় বিবরণীর আয় পাশে আমরা সেবা আয়ের সাথে 30,000 যোগ করব। বিজ্ঞাপন অগ্রিম প্রদত্ত হয়েছে, বিজ্ঞাপন থেকে আমরা বাদ দিব। অফিস সাপ্লাইজ ব্যয় হয়েছে 1 লক্ষ টাকা, এটা ব্যয় হিসেবে দেখাবো, আর বাকি যে অফিস সাপ্লাইজ আছে সেটাকে আমরা ব্যালেন্স শিটের সম্পদ পাশে দেখাবো। বিমা খরচ, বিমা যেটা দেয়া আছে এখান থেকে আমরা 40,000 টাকা খরচ দেখাবো। লভ্যাংশ ঘোষণা করা হয়েছে, আমার শেয়ার মূলধনের উপর 10% হারে আমরা ঘোষণাকৃত লভ্যাংশ দেখাবো, আর অবচয় আমরা দেখাবো 80,000 টাকা। কতে আমার কাছে জানতে চেয়েছে অনুপার্জিত সেবা আয় ও ঘোষিত লভ্যাংশের পরিমাণ কত। তাহলে অনুপার্জিত সেবায় রেওয়া মিল ছিল 60,000 টাকা, এখান থেকে 30,000 টাকা উপার্জিত হয়ে গেছে, আর 30,000 আছে, আর ঘোষিত লভ্যাংশ হচ্ছে শেয়ার মূলধনের উপর 10%। তাহলে আমরা আসি দেখি কতে আমরা কিভাবে দেখাতে পারি। প্রথম হচ্ছে অনুপার্জিত সেবা আয় ও ঘোষিত লভ্যাংশের পরিমাণ। তাহলে অনুপার্জিত সেবা আয় ছিল আমার 60,000 টাকা, এখান থেকে আমরা অর্জিত অংশ বাদ দিব 30,000 টাকা, তাহলে অনুপার্জিত সেবা আয় সমাপনী পাচ্ছি আমরা 30,000 টাকা। আর ঘোষিত লভ্যাংশ আমার মূলধন দেওয়া আছে 5 লক্ষ টাকা, তার উপর 10% বলছে লভ্যাংশ ঘোষণা করতে, তাহলে আমরা 5 লক্ষ টাকার উপর 10% আসে 50,000 টাকা, অর্থাৎ অনুপার্জিত সেবায় পেলাম 30,000 টাকা, ঘোষিত লভ্যাংশ পেলাম আমরা 50,000 টাকা। খতে বলছে নরজ কোম্পানি লিমিটেডের আয় বিবরণী প্রস্তুত করো। আমরা আয় বিবরণীর মধ্যে আমরা নরজ কোম্পানি লিমিটেড বিশদ আয় বিবরণী 2021 সালে 31 ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য, যেহেতু এটা একটা সেবাদানকারী প্রতিষ্ঠানের অঙ্ক, তাহলে আমরা এখানে করব এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী, অর্থাৎ আয়গুলোকে আমরা একসাথে যোগ করব, ব্যয়গুলোকে আমরা এই যোগফল থেকে বাদ দিয়ে দিব। তা আমরা প্রথমে আসি, আমরা আয়গুলোকে আমরা যোগ করি। তাহলে আসে আয় সমূহের মধ্যে পাচ্ছি সেবা আয় 7,20,000 টাকা যোগ অনুপার্জিত সেবা আয়ের অর্জিত অংশ সমন্বয় থেকে আমরা পাচ্ছি 30,000 টাকা। তাহলে 7,20,000 টাকার সাথে 30,000 যোগ করলে 7,50,000 টাকা। এর মধ্যে আমার প্রাপ্ত কমিশন আছে 40,000 টাকা, 7,50,000 টাকার সাথে 40,000 যোগ করলে 7,90,000 টাকা আমরা পাচ্ছি মোট আয়। এই 7,90,000 টাকা মোট আয় থেকে আমরা খরচগুলোকে বাদ দিব। তো আমরা খরচের মধ্যে এখানে খরচ সমূহ লিখতে পারি, ব্যয় সমূহ লিখতে পারি, সমস্যা নেই। বেতন আমরা লিখলাম 1,40,000 টাকা, বিজ্ঞাপন 1,70,000 টাকা, এখান থেকে বাদ অগ্রিম 80,000 টাকা। তা 1,70,000 টাকা থেকে 80,000 টাকা বিয়োগ করলে আমরা পাচ্ছি 90,000 টাকা। সাপ্লাইজ খরচ আমাকে সমন্বয় বলে দিয়েছে, সাপ্লাইজ বাবদ খরচ দেখাইতে 1 লক্ষ টাকা, এটি আমার সাপ্লাইজ খরচ। বিমা খরচ আমাকে সমন্বয় বলে দিয়েছে 40,000 টাকা দেখানোর জন্য।
তা অফিস সরঞ্জামের অবচয় সমন্বয়ের মধ্যে 80,000 টাকা দেওয়া ছিল। তাহলে খরচগুলোকে আমরা যোগ করলে আমরা মোট খরচ বা মোট ব্যয় পাচ্ছি 4,50,000 টাকা। মোট আয় আমার ছিল 7,90,000 টাকা। 7,90,000 টাকা থেকে 4,50,000 টাকা বাদ দিলে আমরা নিট মুনাফা পাচ্ছি 3,40,000 টাকা। অর্থাৎ এক ধাপ বিশিষ্ট আয় বিবরণীতে আগে আমরা আয়গুলোকে যোগ করব, পরে ব্যয়গুলোকে ইনার কলামে যোগ করে মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিলেই আমার নিট মুনাফা পেয়ে যাব। আমরা ফার্স্ট পেপার হোক সেকেন্ড পেপার হোক, সেবাদানকারী প্রতিষ্ঠানের অঙ্কগুলো সাধারণত এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী হয়। আমরা এই অঙ্কগুলোকে এভাবেই করব। এরপর আমরা আসি গতে বলেছে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে। প্রথমে প্রতিষ্ঠানের নাম নওরোজ কোম্পানি লিমিটেড, আর্থিক অবস্থার বিবরণী 31 ডিসেম্বর 2021, এভাবে লিখলে হবে। আর নাহলে আমরা লিখতে পারি 2021 সালের 31 ডিসেম্বর তারিখের জন্য প্রস্তুত। সম্পদ পাশে আমরা আসি। প্রথমে সম্পদ পাশের মধ্যে সম্পদ সমূহ, পরে আমরা শুরু করবো স্থায়ী সম্পদ দিয়ে। স্থায়ী সম্পদের মধ্যে প্রথমে আসবে সুনাম 2 লক্ষ টাকা, অফিস সাপ্লাইজ 8 লক্ষ টাকা, অফিস সাপ্লাইজ থেকে বাদ দিব পুঞ্জীভূত অবচয়, রেওয়া মিলে দেওয়া আছে 80,000 টাকা, বিশদ আয় বিবরণীতে আসছে 80,000 টাকা। তাই দুইটাকে যোগ করে 1,60,000 টাকা বাদ দিব। তাহলে আমরা 8 লক্ষ টাকা থেকে 1,60,000 বাদ দিলে 6,40,000 টাকা আসে। তাই দুইটা যোগ করলে আমরা মোট স্থায়ী সম্পদ পাচ্ছি 8,40,000 টাকা। স্থায়ী সম্পদের পর আসবে বিনিয়োগ, বিনিয়োগ নেই, বিনিয়োগের পর আসবে চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে প্রথমে আসবে অগ্রিম বীমা। অগ্রিম বীমা আমার রেওয়া মিলে দেওয়া ছিল 1,40,000 টাকা, সমন্বয় বলেছে বীমা খরচ হয়েছে 40,000 টাকা। তাহলে 1,40,000 থেকে 40,000 বাদ দিলে আমার অগ্রিম বীমা থাকে 1 লক্ষ টাকা। এরপর অগ্রিম বিজ্ঞাপন আমাদের 80,000 টাকা, অর্থাৎ অগ্রিম বীমা। এরপর আমরা আসবে অফিস সাপ্লাইজ। অফিস সাপ্লাইজ আমাদের ছিল 2,30,000 টাকা, এর মধ্যে থেকে অফিস সাপ্লাইজ খরচ হয়েছে 1 লক্ষ টাকা। তাই 2,30,000 টাকা থেকে 1 লক্ষ টাকা বাদ দিলে 1,30,000 টাকা থাকে। তাহলে আমরা এগুলো যোগ করলে মোট চলতি সম্পদ পাচ্ছি 3,10,000 টাকা। তাহলে আমরা স্থায়ী সম্পদ এবং চলতি সম্পদ যোগ করলে মোট সম্পদ পাচ্ছি 11,50,000 টাকা। এটা মোট সম্পদ। এরপর আমরা দেখবো দায় পাশ। আরেকটা কথা, যখন আমরা প্র্যাকটিক্যালি অঙ্ক করতে থাকবো তখন এই মোট সম্পদের যোগটা আমরা এখানে একটা ঘর ফাঁকা রেখে তারপরে যোগ করব এবং একটু পরে যোগফলটা পরে বসাবো। আগে দায় পাশে যোগ করে যোগফল দুইটা যখন মিলে যাবে তখন আমরা বসাবো। আর এখানে একটা ঘর ফাঁকা রাখবো, কোনো কারণে যদি দায় পাশের যোগফল বড় হয়, সম্পদ পাশের যোগফল ছোট হয়, তাহলে আমাদের এখানে অনিশ্চিত হিসাব লেখার মতন একটা জায়গা আগেই রেখে দিব। অর্থাৎ এখানে আমরা একটা ঘর ফাঁকা রেখে মোট সম্পদ লেখার জায়গাটা রাখবো। আমরা আসি দায় পাশে, শেয়ার হোল্ডারদের সত্ত্বেও দায় সমূহ। এর মধ্যে প্রথমে আসবে শেয়ার মূলধনের হেডলাইন। শেয়ার মূলধনের হেডলাইনের মধ্যে আসবে অনুমোদিত মূলধন প্রতিটি 10 টাকা মূল্যে ডট ডট শেয়ার, অর্থাৎ কতগুলো শেয়ার অনুমোদিত আমরা জানি না, তাহলে এখানে আমরা ডট ডট দিয়ে দুই দাগ দিয়ে ক্লোজ করে দিব।
এরপর আমরা আসি ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন, প্রতিটি 10 টাকা মূল্যের 50,000 শেয়ার, এটা আমাদের রেওয়া মিলে দেওয়া আছে 5 লক্ষ টাকা। আদায়কৃত মূলধন ক্লোজ হয় না, এটা ওপেন থাকবে। এরপর আমরা আসি সঞ্চিত উদ্বৃত্ত, সংরক্ষিত আয় বিবরণীর উদ্বৃত্ত নোট 1, আমরা 1 নম্বর নোটে এটা বের করে নিব, আমরা নোটটা পরে দেখিয়ে দিচ্ছি। এটা আমরা ক্যালকুলেশন করে পেয়েছি 4,50,000 টাকা। এরপর আমরা আসি চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থার মধ্যে অনুপার্জিত সেবা আয় কতে আমরা পেয়েছি 30,000 টাকা, প্রদেয় মজুরি 1,20,000 টাকা, ঘোষণাকৃত লভ্যাংশ আমরা পেয়েছি 50,000 টাকা। এগুলো আমরা যোগ করলে আমরা পাচ্ছি 2 লক্ষ টাকা, অর্থাৎ চলতি দায় পাচ্ছি 2 লক্ষ টাকা। তাহলে মোট যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি 11,50,000 টাকা। সম্পদ পাশে আমার যোগফল ছিল 11,50,000 টাকা, দায় পাশের যোগফলও আমার 11,50,000 টাকা মিলে গেছে। আমরা ধরে নিতে পারি যে আমাদের অঙ্কটি হয়েছে। এরপর আমরা একটা নোটটা দেখে নিই, আমরা সংরক্ষিত আয় বিবরণীর নোটটা। প্রথমে আমার আসবে ব্যালেন্স বিডি, যেটা আমার রেওয়া মিলে দেওয়া আছে 2 লক্ষ টাকা। চলতি বছরের নিট মুনাফা আমরা পেয়েছি 3,40,000 টাকা। তাই 2 লক্ষের সাথে 3,40,000 যোগ করলে 5,40,000 টাকা হয়। বাদ মুনাফা বন্টন ও সমন্বয়ের মধ্যে লভ্যাংশ দেওয়া আছে আমার 40,000 টাকা। ঘোষণাকৃত লভ্যাংশ আমার দেওয়া আছে শেয়ার মূলধনের সাথে 10% 50,000 টাকা। মোট যোগ করলে আমরা পাবো 90,000 টাকা। তাহলে 5,40,000 টাকার সাথে থেকে 90,000 টাকা বিয়োগ করলে আমরা সংরক্ষিত আয় বিবরণী সমাপনী উদ্বৃত্ত পাচ্ছি 4,50,000 টাকা, যেটি আমার আর্থিক অবস্থার বিবরণী দায় পাশে সঞ্চিত উদ্বৃত্ত কলামের মধ্যে গিয়েছে। এই ছিল আমাদের আজকের অঙ্ক। আমরা যদি অঙ্কগুলোকে বারবার দেখতে থাকি, হাতে কলমে করতে থাকি, অ্যাকাউন্টিংয়ের অঙ্ক, অ্যাকাউন্টিং তখনই আমি ভালো হতে পারবো যখন আমরা বেশি বেশি করে হাতে কলমে অঙ্ক করব। হাতে কলমে অঙ্ক করা ছাড়া যতই আমরা ভিডিও দেখি লাভ হবে না। ভিডিওটাকে আমরা সহযোগী হিসেবে দেখব, কিন্তু এই অঙ্কটা দেখার পরে আমরা হাতে কলমে করব। একবার ভিডিওটা দেখব, দেখার পর হাতে কলমে করব, করার পরে যেখানে আমরা বেজে যাব, অর্থাৎ মিলতেছে না, বুঝতেছি না, সেই জায়গাটা আমরা আর একবার দেখে নেব। এইভাবে আমরা অঙ্কগুলো দেখব প্লাস হাতে করব, তাহলে আমাদের অঙ্কটা আমাদের আয়ত্তে চলে আসবে। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।